না, আপসেটিং না, আমি তো আপসেটিং এর কি আছে?
অন্তত দুটি দলকে সুপারিশ করা হয়েছিল তাসকিন আহমেদের জন্য। তারপরেও অজানা কোনো কারণে তাসকিন দল পাননি পিএসএলে। তবে এই নিয়ে কোনো আক্ষেপ নেই, এমনকি আইপিএলে দল না পেয়েও কোনো আক্ষেপ নেই। এই গতি তারকার লক্ষ্য একটাই, দেশের হয়ে ভালো খেলা, দীর্ঘদিন দেশকে সার্ভিস দেওয়া। আইপিএলে এবারের আগে তিনবার প্রস্তাব পেলেও খেলা হয়নি তাসকিনের। এবার তাকে নিয়ে একটি ফ্রাঞ্চাইজি আগ্রহ থাকলেও এখনও কোনো কিছুই পাকাপাকি নয়। তবে খেলা হোক বা না হোক, এই নিয়ে কোনো আক্ষেপ নেই। বিশেষ করে আইপিএল না খেললে যে কিছু যায় আসে না তার, তাসকিন তা বলে দিলেন সোজা বাংলায়।
না, আপসেটিং না, আমি তো আপসেটিং এর কি আছে? সব থেকে বড় জিনিস আমি যদি আমার নিজের ন্যাশনরে ভালো মতো সার্ভ করতে পারি এবং যেখানেই খেলতে পারি, যদি ভালো করতে পারি, অপরচুনিটি অনেক আসবে। এর আগে তো তিনবার আইপিএল এর সুযোগ পেয়েও যেতে পারি না। আপসেটিং হলে এতদিন তো গলায় দড়ি দিয়ে মরে যাওয়ার কথা। তো ওটা তো আপসেটিং না, আমি একদমই আপসেট না। আমার তকদিরে যেটা আছে, সামনে অনেক অপরচুনিটি আসবে ইনশাল্লাহ।
আইপিএলে তাসকিন এবার খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে সম্ভাবনা যে আছে তার আভাস মিলল তাসকিনের কণ্ঠেই।
আসলে এটা আমি মানে অ্যাকচুয়ালি হয়তো কিছু মানে কেউ হয়তো যেহেতু ড্রাফটে পিক হয়নি, কারো রিপ্লেসমেন্টের প্রয়োজন হলে নিতেও পারে, সেম অ্যাজ পিএসএল। ওইখানেও এই আসলে ইন্ডিভিজুয়ালি আমার সাথে এখনো কারোর কথা হয়নি, কারণ নর্মালি কিন্তু প্লেয়ারের সাথে ডিরেক্ট কথা হয় না, এজেন্টদের কথা হয়, ঠিক আছে? তো আমার সাথে কারো কথা হয়নি।
আপনার বাবা বলছিলেন যে আইপিএল এ যদি সুযোগ হয় তাহলে কলকাতা নাইট রাইডার্স দল আপনাকে দেখবে। আপনার কোনো এমন ইচ্ছা আছে দলের?
না, আমার ইচ্ছা বাংলাদেশ টিমে আরো লম্বা সময় খেলার, ভালো খেলা।
এদিকে টুর্নামেন্টের মাঝপথে হুট করে দুর্বার রাজশাহীর অধিনায়কত্ব তুলে দেওয়া হয়েছে তাসকিনের কাঁধে। এ নিয়ে আলোচনা সমালোচনার মাঝে তাসকিন নিজেই মুখ খুললেন।
আসলে দেখেন, এটা টোটালি ওনার অ্যান্ড ম্যানেজমেন্টদের কল। আর বিজয় ভাইয়ের সাথে তো আমি অনেক দিন ধরে খেলছি আন্ডার 19 থেকে, তো ওনাদের সাথে বিজয় ভাইয়েরও কথা হয়েছে, সবাই মিলে ডিসিশন নিছে, তাই আমারে বলছে যে কয়টা ম্যাচ তুমি করো, তাই আমি করা, এটাই আর কিছু না। এটা তাদের ব্যক্তিগত বিষয়, এটা আমার দেখার বিষয় না আসলে।
আমার স্বপ্ন তো সত্যি কথা বলতে আমার ভাল লাগে কলকাতা নাইট রাইডার্স। এখন বাকি যে আল্লাহর যদি হুকুম হয়, যেটা ডাকবে সেটাই যাবে, কেন ও তো professional।
Saidime Shams, BDCricTime.